আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মাকে দেখতে হাসপাতালে তারেক রহমান। ওসমান হাদি হত্যা বিচার নিশ্চিতের জন্য প্রয়োজনে এক মাস শাহবাগে থাকার ঘোষণা। এবার এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা ও তার স্বামী খালেদ সাইফুল্লাহ। ঝিনাইদহ ৪ আসন রাশেদ খানের যোগদানে ক্ষুব্ধ বিএনপির নেতাকর্মীরা। তারেক রহমানকে কটূক্তির অভিযোগে শাহবাগী শিক্ষক গ্রেফতার। নির্বাচনে অংশ নেবে না কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগ। মাকে দেখতে হাসপাতালে তারেক রহমান। চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে গিয়েছেন তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাত ৯টা ৪০ মিনিটে তিনি হাসপাতালে পৌঁছান বলে দলের মিডিয়া সেলের বার্তায় নিশ্চিত করা হয়েছে। গত বৃহস্পতিবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডন থেকে ফেরার পর মাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন তারেক রহমান। শনিবার দিনভর নানা কর্মসূচি শেষে আবারও মাকে দেখতে গেলেন তিনি। ২ ঘন্টার বেশি সময় সেখানে অবস্থান করে রাত ১১টা ৫৮ মিনিটে তিনি হাসপাতাল ছাড়েন। সকালে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেন তারেক রহমান। এরপর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি কার্যালয়ে গিয়ে ভোটার তালিকায় নিবন্ধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেখান থেকে রাজধানীর বনানী কবরস্থানে ছোট ভাই আরাফাত রহমান কোকো এবং শ্বশুর মাহমুদ আলী খানের কবর জিয়ারত করতে যান তারেক রহমান। পরে গুলশানের বাসায় ফিরেন তিনি। এরপর ধানমন্ডিতে শাশুড়ি ইকবাল মান্দ বানুকে দেখতে তার বাসায় যান এবং সেখান থেকে সরাসরি চলে যান বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত এভার কেয়ার হাসপাতালে। বিচার নিশ্চিতের জন্য প্রয়োজনীয় এক মাস শাহবাগে থাকার ঘোষণা। শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার নিশ্চিতের জন্য যদি এক মাসও শাহবাগে থাকতে হয়, তারা থাকবেন বলে জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। শনিবার শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে তিনি এই ঘোষণা দেন। কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে আব্দুল্লাহ আল জাবের বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসও যদি আশ্বাস দেন, আমরা রাজপথ ছাড়ব না, আমরা বিচার নিশ্চিত করে ঘরে ফিরব।
যদি হত্যার বিচারের জন্য যদি এক মাসও থাকতে হয় আমরা থাকব, রাজপথ ছাড়ব না। শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার দাবিতে সিলেট, কুষ্টিয়া ও রংপুরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির খুনিদের গ্রেফতার ও বিচারের দাবিতে গতকাল শুক্রবার দুপুর থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও যোগ দিয়েছেন। তাদের সঙ্গে নারী ও শিশুরাও রয়েছেন। অবস্থান চলাকালে আজ বেলা 11:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন এলাকায় নেতাকর্মীদের নিয়ে ওসমান হাদির কবর জিয়ারত করতে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা ও তার স্বামী খালেদ সাইফুল্লাহ। এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও তার স্বামী এনসিপির যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ। ইত্তেফাক ডিজিটালকে তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন। এদিকে তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ এনসিপির যোগ্য আহ্বায়ক, তিনিও দলটি থেকে পদত্যাগ করবেন বলে জানা গেছে। খালেদ সাইফুল্লাহ গণমাধ্যম বলেছেন, ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। শনিবার সন্ধ্যা 7টার দিকে দলটির হোয়াটসঅ্যাপের গ্রুপে পদত্যাগের কথা জানান। তবে তিনি ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন বলে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে জানিয়েছেন। এনসিপির জ্যেষ্ঠ নারী নেতাদের অধিকার জামায়াত সহ ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে জোটের বিরুদ্ধে জ্যেষ্ঠ যোগ্য আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ সদস্য সচিব নাহিদ সারোয়া নিভা, যোগ্য আহ্বায়ক তাসনুভা জাবিন, যোগ্য সদস্য সচিব নুসরাত তাবাসসুম সহ কয়েকজন তাদের ক্ষোভ দলকে জানিয়েছেন। ঝিনাইদহ ৪ আসন রাশেদ খানের যোগদানে ক্ষুব্ধ বিএনপির নেতা কর্মীরা। বিএনপির সমঝোতার মাধ্যমে শরিকদের ২৮টি আসন ছেড়ে দিচ্ছে। এর অংশ হিসেবে ১০টি আসনে শরিক দলের নেতাদের আনুষ্ঠানিকভাবে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তাতে ঝিনাইদহ ৪, কালীগঞ্জ ও সদরের আংশিক আসন গণ অধিকার পরিষদের রাশেদ খানকে ছেড়ে দেওয়ার কথা জানানোর পর স্থানীয় বিএনপিতে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এর মধ্যে রাশেদ খান তার দল ছেড়ে বিএনপিতে যোগ দিলেও উত্তেজনা থামছে না। বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছেন স্থানীয় বিএনপির বড় একটি অংশ। গতকাল শুক্রবার কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের জ্যেষ্ঠ যোগ্য সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ এবং জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও প্রয়াত সাবেক সংসদ সদস্য শহীদুজ্জামান বিল্টন সহধর্মিণী মুর্শেদা জামানের অনুসারীরা কাফনের কাপড় পরে কালীগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করেন। শনিবার সন্ধ্যায় তারা কালীগঞ্জ উপজেলায় দলীয় কার্যালয়ে সমাবেশ করেছেন। মনোনয়ন পরিবর্তন না করা হলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সাইফুল ইসলাম নির্বাচন করবেন বলে জানিয়েছেন তার অনুসারী নেতাকর্মীরা। তারেক রহমানকে কটূক্তির অভিযোগ, শাহবাগে শিক্ষক গ্রেফতার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগে শনিবার রাজধানী শাহবাগ থেকে AKM Shahidul Islam নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পরে তাকে ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। শহীদুল ইসলাম রাজধানীর গাবতলী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন বলে জানিয়েছে পুলিশ। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান আজ প্রথম আলোকে বলেন, আজ সকালে শাহবাগ এলাকায় শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের সময় শহীদুল ইসলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চাঁদাবাজ ও সন্ত্রাসী বলে চিৎকার করেছিলেন। বিষয়টি দেখে সেখানে উপস্থিত বিএনপি নেতা কর্মীরা তাকে আটক করে শাহবাগ থানা পুলিশে হস্তান্তর করেন। পরে তাকে ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। নির্বাচনে অংশ নেবে না কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকীর দল কৃষক শ্রমিক জনতা লীগ। দলটির পক্ষ থেকে শনিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা থেকে কৃষক শ্রমিক জনতা লীগের জন্ম। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেই ধরনের নির্বাচনী পরিবেশ এখনও সৃষ্টি হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জানমালের নিরাপত্তাহীনতা এবং সবার অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচনের অনুকূল পরিবেশ না থাকায় নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। কৃষক শ্রমিক জনতা লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বলেন, গত 24 ডিসেম্বর কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত বিশেষ বর্ধিত সভায় সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বঙ্গবীর কাদের সিদ্দিকী দীর্ঘদিন ধরে টাঙ্গাইলের রাজধানীতে প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। তিনি একাধিকবার জাতীয় সংসদ সদস্য এমপি নির্বাচিত হয়েছেন।